আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনাদেরকে satoshi অ্যাপসের পক্ষ থেকে স্বাগতম। কারণ satoshi অ্যাপস আমার কাছে satoshi মাইনিংটা কতটুকু গুরুত্বপূর্ণ আমি কিন্তু জানি। আর যারা প্রায় 2-3 বছর থেকে ক্রিপ্টো জগতে ফ্রি মাইনিং করেন তারাও কিন্তু জানেন যে satoshi অ্যাপসটা কতটুকু গুরুত্বপূর্ণ। যাই হোক, আমি এত বেশি কথা বলতে চাই না, শুধু এই সোনার ডিম পাড়া সেই মুরগি যে satoshi অ্যাপস, এই অ্যাপসে যে কয়েনগুলো আসে, আমরা যে কয়েনগুলো মাইনিং করেছি, কিন্তু মাইনিংয়ের শেষ পর্যায়ে যে আমাদের এখানে উইথড্রল অ্যাড্রেসটা কিন্তু সাকসেসফুলি করতে হয়, বাইন্ড করতে হয়, সেটা তো আপনারা অবশ্যই জানেন। তবুও রিসেন্টলি একটা প্রজেক্ট শেষ হয়েছে, সেই প্রজেক্টটা আপনারা জানেন, সেই প্রজেক্টটার নাম হচ্ছে সিটিও। আমরা সবাই সিটিওতে উইথড্রল অ্যাড্রেস দিয়েছি এবং সিটিওর পরে যে কয়েনটা বর্তমানে আমরা মাইনিং করেছি সেটা হচ্ছে H1 token. H1 token সম্বন্ধে আপনাদের সবার অভিজ্ঞতা আছে আমি জানি, এবং এখানে মাইনিং করেছেন তাও আমি জানি। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে এখানে উইথড্রল অ্যাড্রেসটা আপনারা সেট আপ করবেন সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা H1 টোকেনে প্রবেশ করবেন এবং H1 টোকেনে প্রবেশ করার পর ওখানে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন link withdrawal address, link withdrawal অ্যাড্রেসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে উপরে দেখতে পাচ্ছেন উইথড্রল অ্যাড্রেস এবং নিচে দেখাচ্ছে যে অ্যাসেট পাসওয়ার্ড। ঠিক আগে আপনারা যে সিটিও টোকেন বা কলেন টোকেন এই সমস্ত টোকেনে আপনারা যেভাবে আপনাদের মেটামাস্ক থেকে এখানে উইথড্রল অ্যাড্রেসটা এখানে বসিয়েছিলেন এবং নিচে আপনারা যে অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়েছিলেন সেভাবে বসিয়ে তারপরে H1 টোকেনে ক্লিক করবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এখানে বসাবেন। আচ্ছা, প্রথমে সবাই আপনারা আপনাদের মেটামাস্কটা ওপেন করে নেবেন এবং মেটামাস্কটা ওপেন করার পর এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন সেই অ্যাড্রেসটা কিন্তু আপনারা সবাইকে কপি করতে হবে। আপনারা তো জানেন মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু কখনো অপরিবর্তনশীল, কখনো পরিবর্তন হয় না, প্রত্যেকটা অ্যাড্রেস কিন্তু সবসময় সমান থাকে। সেই হিসাবে আমি ওই অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি, কপি হয়ে গেছে। তারপরে আবার আপনারা চলে যাবেন আপনাদের satoshi অ্যাপসে। satoshi অ্যাপসে যাওয়ার পরে যে উপরে যে উইথড্রল অ্যাড্রেস আছে সেখানে ওই মেটামাস্কের অ্যাড্রেসটা বসিয়ে দিবেন এবং নিচে আপনারা আপনাদের অ্যাসেট পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা যে উপরে উইথড্রল অ্যাড্রেস এবং অ্যাসেট পাসওয়ার্ড বসানোর পর যেখানে দেওয়া আছে H1 withdraw link, সেখানে আপনারা ক্লিক করবেন। দেখি কি হয়। আচ্ছা, এখানে দেখাচ্ছে আমাদের জিমেইলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, সেই কোডটা আমাদের এখানে এসে বসাতে হবে এবং তারপর এখানে কনফার্ম করতে হবে। দেখুন আমার জিমেইলে একটা কোড এসেছে 221869, 221869, 221869। তারপর কিন্তু আমরা কনফার্ম চাপলাম।
এখানে কি দেখাচ্ছে, H1 withdrawal address link is successfully, মানে আপনাদের H1 withdraw address কিন্তু সাকসেসফুলি এখানে লিঙ্ক আপ করা হয়েছে। তো আপনারা এইভাবে সবাই কিন্তু আপনাদের অ্যাড্রেসটা, উইথড্রল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনাদেরকে একটা জিনিস বুঝালাম ভাই, বিষয়টা হচ্ছে satoshi apps কি জানেন? satoshi apps কতটুকু গুরুত্বপূর্ণ, যারা satoshi apps থেকে ওই মাইনিং থেকে কিন্তু কোর প্রজেক্টে প্রচুর টাকা কামিয়ে নিয়েছিল কিন্তু তারা জানে। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু প্রচুর টাকা এখান থেকে কামিয়ে নিয়েছি। তো বিষয়টা হচ্ছে অনেকে ভাবতেছেন যে এত ভালো সাইট যদি হয় তাহলে যে রিসেন্টলি যে সিটিও টোকেন, তারপরে যে ওইএক্স টোকেন, কিন্তু তারা কিন্তু পেমেন্ট দিচ্ছে না কেন? ভাই এখানে তো এটা একটা বিষয় হচ্ছে টাকা দেওয়ার বিষয়টা কিন্তু, হ্যাঁ। তো আপনাদেরকে তো আর যেমন তেমনভাবে তারা তো আর টাকা দিতে পারবে না। তাদের সাইটটা তো তারা সুন্দরভাবে, তারপরে তাদের যে ফাইন্যান্সিয়াল যে সিস্টেমটা সেটা তো স্ট্রংনেস করে তারপরে তো তারা পেমেন্ট করবে। তবে এটা নিশ্চিত থাকেন satoshi অ্যাপসে যতটা কিন্তু প্রজেক্ট আসবে সেটা কিন্তু কখনো স্ক্যাম করবে না, কারণ ও স্ক্যামের জায়গা নয়। satoshi অ্যাপসটা কিন্তু স্ক্যামের কোনো মাঠ নয়, ঠিক আছে। ওই মাঠে কিন্তু জায়গায় ফুটবল খেলতে আসবে সে কিন্তু নিয়ম রক্ষা করে ফুটবল খেলে তারপরে বাড়ি চলে যাবে। বাড়িতে গিয়ে কী করবে না করবে সেটা দেখার বিষয় নয়, কিন্তু ওই মাঠে যে খেলবে সে কিন্তু তার নিয়ম অনুযায়ী খেলতে হবে। তাই এখানে যারা মাইনিং করবেন তারা কিন্তু সবাই পেমেন্ট পাবেন, হয়তো দুদিন আগে বা 2 দিন পরে। তো এখনও যারা এই সাইটে কাজ করেননি, আমি ডিসক্রিপশন বক্সে ওই এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। যদি আপনারা মনে করেন this site is a very good, আপনি মনে যদি করেন সেটা ভালো একটি সাইট বা সেটাতে কাজ করলে আপনি উপকৃত হবেন, আপনি চাইলে অ্যাকাউন্টটা করে নিতে পারেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।